আপনার আঙুর ধরে আছে থুকায় থুকায়। এই যে আপনারা দেখছে অফ সিজনে এটা হয় না।
এটা সিজনাল, অফ সিজনের ফল তো।
বিল্লাল আহমদের আঙুর বাগান, মনিরামপুর, যশোর। সকাল সকালে বেরিয়ে পড়লাম টিম সহ আমরা। আমরা বাস স্ট্যান্ডে নেমে চলছি সেই আঙুর বাগানের দিকে ইজি বাইকে উঠে।
শুরুতে হলো কুড়িগ্রাম থেকে রুহুল আমিন ভাই, যিনি বাইরের থেকে, বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আঙ্গুরের বিভিন্ন জাত উনি করে আমাদের দেশে নিয়ে আসে, আমদানি করে। তো তার কাছ থেকে আমি কিছু জাত সংগ্রহ করি এবং পরীক্ষামূলক আমি এখানে যে বাগানটা দেখছেন এখানে লাগাইছিলাম এবং প্রথম বছরে আল্লাহর রহমতে আমি সফলতা পেয়েছি। এবং বেশ
এটা কত রকম জমিতে চাষ করেছেন?
এখানে আমার 8 শতক জমিতে এখানে মূলত আমার প্রথম বাগানটা।
চাষ। হ্যাঁ, এই যে আঙুর গাছ, তাই তো ভাই?
এটা হলো, হ্যাঁ, এটা পরীক্ষামূলক এটা করা।
এই যে আঙুর গাছ, তাই তো? তাই এবারে ফলন হয়েছে কেমন 8 শতক জমিতে আপনার?
জি, 8 শতক জমিতে কোনো কোনো গাছে আমার 20 কেজি পর্যন্ত ফলন পাইছি আমি।
আরে বাবা, তাই? এখন এই কোন সিজনে এই গাছটা লাগাতে হয়?
এটা আসলে মূলত এখন লাগানো সব থেকে পারফেক্ট সময়।
হ্যাঁ,
এখন এপ্রিল মেতে যদি আপনি গাছটা লাগান, তো জানুয়ারিতে যেহেতু গাছটা প্রুনিং করতে হয়, এটা প্রত্যেক বছর ডাল প্রুনিং করতে হয়।
হুম, পুনিং মানে কেটে ফেলতে হয়।
ডাল, ছোটো ডালগুলো গাছটা একটা স্ট্রাকচারে রেখে বাকি ছোটো ছোটো ডালগুলো ছাঁটাই করে দিতে হয়।
হুম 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 হুম
তো জানুয়ারিতে যেহেতু দিতে হয় এটা, সেহেতু আপনি যদি এপ্রিল মের ভিতরে গাছ না লাগান তাহলে আপনার গাছটা শেপে আসবে না।
হুম হুম
তো আপনি ওই জানুয়ারিতে গাছটা কেটে দেওয়ার পরে ফেব্রুয়ারিতে আপনার গাছে ফুল ফল ভরে যাবে।
ফেলে যাবে তো। আপনি লাগানোর ওই বছরই ফুল ফল চলে আসবে।
হ্যাঁ, আমি যেহেতু গত বছর এপ্রিল মেতে লাগাইছিলাম, যার কারণে আমি এই বছর জানুয়ারিতে ফেব্রুয়ারিতে ফল, আমার গাছে ফল সেট হয়েছিল।
হুম হুম, হ্যাঁ।
আমি এই যে এপ্রিলেতে আমার ফল পেকে গেছিলো।
আচ্ছা, আপনি প্রতি গাছে কীরকম ফলন পাইছেন?
প্রতি গাছে কোনো গাছে 20 কেজি, কোনো গাছে 10 কেজি, 15 কেজি।
এরকম পাইছেন, তাই তো? এই মিষ্টি হয়েছিল কেমন আঙুরটা?
মিষ্টতা আসলে বাইরের আঙ্গুর আমরা যেটা বাজার থেকে কিনে খাই, এটা থেকে কোনো অংশে কম না।
হুম, তাই তাই তো। তারপরে এটা
কোনো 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 জাতে আমি ওটার থেকে ভালো মিষ্ট পাইছি।
ভালো মিষ্টি পাইছেন। এটা এটা ফলটা তুলবেন কি মাসে?
এটা হারভেস্ট সময় হলো আপনার এপ্রিলে।
মার্চ এপ্রিল, তাই তো?
জি,
আর আপনার কি ব্যাপারে এখানে আসে না বাজারে নিয়ে যেতে হয় আপনার?
এখানে আমাদের বাগান যেহেতু এখনও পর্যন্ত ছোটো, যার কারণে প্রচুর দর্শনার্থী, তাদের চাহিদাও আমরা মেটাতে পারিনি।
এই অবস্থা, তাই?
বাগান থেকেই তারা নিয়ে গেছে।
তার কেজি কেজি কত করে বেচেন কেজি?
বাগান থেকে 500 টাকা, আবার আড়তে অনেকে আড়তে দিছে, আড়তে বিক্রি হয়েছে 320, 350 এরকম, 500 করে।
বাগান থেকে কত করে বিক্রি করেছেন?
শেষ হয়ে গেছে, বুঝছেন?
হুম,
আবার নতুন করে কিছু 20 শতকে করছে, ওটাও গাছ এরকম আমার হাইট সমতুল্য হয়ে গেছে।
জি ভাই, এই গাছটা আবার আঙুরটা আবার দেখান। এই যে আঙুরটা, তাই তো? দেখেন আপনার আঙুর ধরে আছে থোকায় থোকায়, দেখেন এই যে।
জি জি,
হুম,
এটা দ্বিতীয় চালানের ফলন, প্রথম চালানের ফল শেষ হয়ে গেছে।
দ্বিতীয় চালান, তাই তো? হ্যাঁ। এই গাছের গোড়া, এই যে পরিচর্যা কীরকমভাবে করেন আপনারা?
এটা শুধুমাত্র জৈব সার দিয়ে লাগানো হয়েছিল। মাঝে মাঝে রাসায়নিক সার, গাছটা যখন বড় হয়ে যায় তখন অল্প পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করা হয়।
অল্প পরিমাণ, তাই তো?
জি জি, জৈব সারটা বেশি দেওয়া।
চলো আমরা সামনের দিকে যাই। আপনার আঙুর ধরে আছে থোকায় থোকায়। এই যে আপনারা দেখছে অফ সিজনে এটা হয় না, থোকায় থোকায় তারপরে ধরে আছে।
এটা সিজনাল, অফ সিজনের ফল তো।
এই যে এখানে এদিকে ফুল আছে,
হুম
এই দোস্ত ওনারা ছাড়ো, ওনার খরিদ্দার দাঁড়ায় দিয়েছে।
এই যে এখানে দেখেন, এই যে এখানে আমরা নতুন একটা জাত গ্রাফটিং করছি, এই যে এখানে গ্রাফটিং করা, এটা অন্য জাত ছিল, এটা গ্রাফটিং করে আমরা জাতকে পরিবর্তন করার সঙ্গে সঙ্গে দেখেন এই প্রথম কুশি দেওয়ার সঙ্গে সঙ্গে ফুল থেকে ফল সেট হয়ে গেছে।
হুম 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 আবার পরিবর্তন করেছেন, আর চলে আসছে এই যে। হুম হুম
মানে এই বড় গাছেই নতুন করে একটা চোখ বসাই দিচ্ছেন।
এই যে এখানে এটাও জোড়া আছে,
চোখ বাজাচ্ছেন। ওকে, সামনে একটু চলেন তো, জোড়া দিচ্ছে। এই যে একটা দেখেন, জোড়া দিয়ে নতুন চোখ বসাই দিচ্ছে, এই যে ট্রান্সফার করা হয়েছে।
এটা নতুন জাতকে ট্রান্সফার করা হয়েছে। এখানে
এই যে নতুন, মানে এই জাতটাই যে এখন এই যে ফলন এসে গেছে,
এই যে এই জাতটাও ট্রান্সফার করা হয়েছে, দেখেন ফুল চলে আসে, এই যে ডালে, নতুন ডালে ফুল চলে, নতুন ডালে ফুল চলে আসে।
হুম হ্যাঁ হ্যাঁ সুন্দর। হুম
এসে সারাক্ষণের পিছনে লাগিয়ে থাকে। হ্যাঁ, এই প্রত্যেকটা গাছে যে নতুন করে ই বসাইছে চোখ।
হুম কথা বলে।
এই দেখেন এখানে এই নতুন ডালে এগুলো ফুটে গেছে, বুঝছেন?
হ্যাঁ
ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে ফল সেট হয়ে যাবে এগুলো।
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ
নতুন ডালে এটাও গ্রাফটিং করে চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ। এবার আপনি বলেন, আপনার ফোন নাম্বারটা বলেন, যে চারা আপনি চারা বিক্রি করেন?
মোট কথা আমরা নর্মাল কোনো জাত, হ্যাঁ আমরা চারা, কারণ আমরা চাচ্ছি আঙ্গুরটা সমস্ত বাংলাদেশে সম্প্রসারণ হোক, যে বাংলাদেশের মানুষ যাতে এই যে বাইরের থেকে আমদানি হয়ে আমাদের দেশ থেকে কোটি কোটি টাকা বাইরে চলে যাচ্ছে, এটার থেকে বাংলাদেশ যাতে সেফ থাকে এই জন্য আমরা কাজ করে যাচ্ছি।
ছড়াই যাক। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো দেশের সমস্ত জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠিয়ে থাকি।
হুম
তো এবং সরাসরি কেউ যদি আসতে চায়, এটা মনিরামপুর উপজেলা, এই মাসনা মাদ্রাসার পাশে আমার এই যে আঙ্গুর ফলের বাগান, এখান থেকে সরাসরি এসে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারে এবং সার্বিক পরামর্শ লাগানোর থেকে শুরু করে তার সার, কীটনাশক, স্প্রে, যখন
বিল্লাল ভাইয়ের আঙ্গুর বাগান।
সবই সব দেবেন আপনি।
যেটা লাগে সার্বিক পরামর্শ তাদেরকে আমরা দিয়ে থাকি।
আপনার ফোন নাম্বারটা বলেন,
01709602061, 01709602061।
আবার বলেন, আস্তে আস্তে বলেন। ধন্যবাদ আপনাকে। আপনি তো আরও ফলের চাষ করছেন, সেটাও আমরা দেখব। ঠিক আছে, আপনারা দেখেন এই যে আঙ্গুর বাগানটা, আমার বন্ধু হাবিবও আছে, আপনি কথা বলেন যান।
একটু দেখেন আমি তাহলে একটু।
আমার বন্ধু হাবিব আছে, শিবান হয়ে যে দেখতেছি আঙুর খেত হয়তো খাওয়ার কায়দা নেই, আঙুর খুব ছোট, এই আঙুর গাছের নিচে দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। আসলে আমরা মনে হচ্ছে, মনে হয় এই যে আমরা মনে হয় যে আমরা মনে হয় কাশ্মীরি কোথাও আছি, আমরা মনে হচ্ছে কাশ্মীরি।
আগের আঙ্গুরের এই যে ওই যে আগের আঙ্গুরের সেই
এই যে আগের কারণে থোকাটা রয়েছে দেখেন, ওই যে আমার মনে হচ্ছে যে কাশ্মীরে কোথাও আছি, শীত প্রধান দেশে, পাহাড়ি এলাকার দার্জিলিং আসি, এরকম আমার বারবার মনে হচ্ছে।
লেবু দেখাও, লেবু দেখাও, যে
হ্যাঁ, লেবুটা আমরা দেখাবো পরে, ওটা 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 পরে। এই যে আমরা দেখাবো, আমার বন্ধুরা দেখেন ঘুরে ঘুরে দেখছে। ঠিক আছে,
এই চায়না কমলা লেবু, এই যে।
এই যে আঙুর, আপনার এই আঙুর বাগানের আঙুর গাছগুলো দেখছেন, টাল দিয়ে গাছগুলো লাগানো হয়েছে। এই যে লাগানো, এই দেন গোড়া দেখেন, এই যে আঙুর গাছের গোড়া।